সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তুমি তাকে চিনো, তারপরেও তাকে ভালোবাসো না। তার আহ্বান শোনো, কিন্তু তার আহ্বানে সাড়া দিতে বিলম্ব করছো। তার সাথে লেনদেন করলে অনেক মুনাফা হবে এ কথা জানো, অথচ তুমি অন্যের সাথে লেনদেন করছো। তার রাগের পরিমাণ তুমি জানো, অথচ তার থেকে বিমুখ থাকছ। তার অবাধ্যতার চরম শাস্তি ভোগ করছ, অথচ তার আনুগত্যের মাধ্যমে তার ভালোবাসা তালাশ করছো না। তুমি অন্যের ব্যাপারে আলোচনা করে অন্তরে রস আচ্ছাদন করো, অথচ তার জিকির ও মোনাজাতের মাধ্যমে অন্তরকে প্রশান্ত করতে তুমি পাগলপনা হচ্ছ না। তিনি ব্যতীত অন্যের সাথে তোমার অন্তর সম্পৃক্ত করে আজাবের স্বাদ আচ্ছাদন পাচ্ছ, কিন্তু অন্যের কাছ থেকে পলায়ন করে তার নিয়ামতের দিকে এগিয়ে আসছ না এবং তারই দিকে ফিরে আসছ না। এর চেয়েও বেশি আশ্চর্যের বিষয় হলো, তুমি অবশ্যই জানো যে তাকে তোমার লাগবেই, তুমি তার প্রতি মুখাপেক্ষী, অসহায়, অথচ তুমি তার থেকে মুখ ফিরিয়ে আছো। আর যা তোমাকে তার থেকে দূরে রাখবে, তুমি তারই অভিমুখী। আমরা মানুষ হিসেবে কতই না বোকা, জমিন আল্লাহর হুকুম থেকে এমনভাবে পালিয়ে বেড়াই যেন এর চেয়ে ভালো কিছু খুঁজে পাই। আল্লাহ তাআলা বলেন, জমিনের উপরে যা কিছু রয়েছে সবই ধ্বংসশীল।